Hello guys, welcome back to my channel. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো না টেনে। তো আমরা চলে গিয়েছিলাম তিস্তা উদ্যান পার্কে। তো সেখানে গিয়েই প্রথমে কেটে নিলাম টিকিট, তারপর ভিতরে প্রবেশ করলাম। আর পার হেড টিকিট হচ্ছে কুড়ি টাকা, আর বাচ্চাদের জন্য দশ টাকা। তো ভিতরে প্রবেশ করে নিলাম আমরা। তো তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি তিস্তা উদ্যান পার্কে। আর এই তিস্তা উদ্যানটি জলপাইগুড়ি জেলার সদর শহরে অবস্থিত। এই জায়গাটি পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগ দ্বারা পরিচালিত। কি জায়গাটা দেখে আসতে ইচ্ছা করছে? তো আর বেশি দেরি না করে অবশ্যই অবশ্যই এসো এই উদ্যানটিতে। আর এটি এমন একটি পার্ক যেখানে এক পা এগিয়ে যাবে আর অনেক অনেক সুন্দর ফটো তোলার জায়গা। আর এই ছাতার নিচ দিয়ে হাঁটার সময় সেই বৃষ্টি ভেজা বর্ষার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আর বৃষ্টির দিনে ছাতা না নিয়ে কোথাও গেলে কত না বিপদে পড়তে হয়, আর এখানে কত ছাতা। আর এই দিকে এসে একদম প্রজাপতি সেজে নিলাম, আর ফিলিংসটা একদম অন্যরকম। আর শীত মানে তো কত রং বেরঙের ফুল, ফুল সবার অনেক প্রিয়। আর এই জায়গাটি গাইস দেখো কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই জায়গাটি আমাদের অনেক অনেক পছন্দ হয়েছিল, তো এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়েছিলাম। আর আমাদের মনে হচ্ছিল আমরা ফুলের স্বর্গে বাস করছি। অনেক অনেক পিকচার ছবি এখানে তুলে নিয়েছিলাম। আহ কি সুন্দর জায়গা।
इतना सुकून।
আর এই জায়গাটা আমি অনেক অনেক মিস করব। এখান থেকে যেতে ইচ্ছে করছিল না।
তো গাইস, আমার অনেক অনেক জানতে ইচ্ছে করে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো গাইস অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এই উদ্যানটিকে একদম নতুনভাবে সাজানো হয়েছে, যা মন ছুঁয়ে যাচ্ছে আমাদের সবার। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই এখানে একবার হলেও এসো। তারপর আমরা দুইজনে প্রমিস করলাম যে আবার আসবো এখানে। তো গাইস, আর এদিকে দেখে নাও কত সুন্দর গুহা। আর এই গুহা দেখে আমার মনে পড়ে গেল সেই আদিম মানুষের কথা। আদিম মানুষ গুহায় বাস করত। ছোটবেলায় ইতিহাস বইয়ের পাতায় কতবার না পড়েছিলাম, আদিম মানুষ গুহায় বাস করত। আর এই গুহার ভিতর দিয়েই আমরা এখন যাচ্ছি। কি বলবো, একদম অন্যরকম ফিলিংস। তো গুহা থেকে এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে এটা কি দেখলাম জানি না।
समझ रहे हो आप? समझ रहे हो?
আর শীত মানে তো অনেক রং বেরঙের ফুল, তো কত সুন্দর সুন্দর ফুল এখানে। আর তোমরা এখানে বোটিং করারও সুবিধা পাবে। তো এখানে বোটিং করতে হলে পার হেড কুড়ি টাকা টিকিট।
তারপর চলে গিয়েছিলাম এইদিকে, আর এইদিকে জায়গাটাও অনেক সুন্দর। আর এরা কত নিচ নিশ্চিন্তভাবে ঘুমোচ্ছে। তো এখানেও অনেক অনেক ফটো ছবি তুলে নিলাম আমরা। তো এখানে ছবিগুলো অনেক অনেক সুন্দর হয়েছিল। এই জায়গাটাও অনেক ভালো লাগলো। তারপর তোমরা চারপাশটা দেখে নাও। তো গাইজ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
হ্যালো গাইস, এই যে ক্যামেরা করতেছে।
আর
ও
এদিকে ইনি
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ক্যামেরা ঠিক করছেন।
তো গাইস, টায়ারের মাঝে ফুল লাগানো হয়েছে, কত সুন্দর লাগছে। আর চারিদিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মন কেড়ে নেওয়ার মতো।
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন।
তারপর এদিকে আর এদিকে অনেক সুন্দর সুন্দর পাখি ছিল, আর পাখিগুলো এই বাঁশটার মধ্যে বাসা বেঁধেছিল।
আর এখানে অনেক ধরনের পাখি ছিল এই বাঁশের খাঁচাটার মধ্যে।
অনেক রঙের পাখি ছিল। আর তার পাশেই ছিল খরগোশ, আর খরগোশগুলো কত সুন্দর ঘাস খাচ্ছিল।
কত সুন্দর দেখার মতো, আমার অনেক অনেক ভালো লেগেছিল। আর তার পাশেই ছিল খরগোশ।
তারপর আমি চলে এসেছিলাম আর এইদিকে, আর এই দিকের জায়গাটাও অনেক সুন্দর ছিল। আর তার পাশেও একটা দারুণ জিনিস দেখলাম, পাখির বাসা। ও গাইস, আর এই ফুলের গাছগুলোতে জল দেওয়া হচ্ছে।
আর এদিকে এখানে কত সুন্দর লেখা আছে, সুন্দর হোক এই পৃথিবী। আমিও চাই, সবাই চাই এই পৃথিবী অনেক অনেক সুন্দর হোক, তার চেয়ে অনেক সুন্দর হোক সবার মন। তারপর বেরিয়ে পড়েছিলাম আর এখানে ফুচকা খেয়ে নিয়েছিলাম তারপর। তো গাইস টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।